দু হাজার এক সালে এরকম তান্ডব বিএনপি জামার জোর চালিয়েছিল আওয়ামী লীগের প্রায় একুশ একুশ হাজার নেতাকর্মী হত্যা করে কত মানুষগুলিকে খেয়ে তাদের ঘর বাড়ি হাত পা দেওয়া চোখ তুলে দেওয়া মেয়েদের রেপ করা এই তাণ্ডব ছিল আবার দু হাজার তেরো সালে অগ্নিসন্ত্রাস তেরো চোদ্দো পনেরো আগুন জ্বালানো সব যে গাড়ির ভিতরে বাসের ভিতরে মানুষ সেখানেও আগুন জ্বালানো আমরা শেখ মুজিবের মূর্তি উৎপাদন করছি সেটা ঠিক আছে কিন্তু ধানমন্দির বত্রিশ নাম্বার এটা একটা সিগনিফিকেন্ট একটা আইকন ফ্যাসিবাদের সেই আইকনটাকে ধ্বংস করা আমাদের জন্য জরুরি ছিল এবং পাঁচই আগস্ট আসলে এমন হয়েছিল এটা তো শুধু আমার জন্য না সবার জন্যই একটা অপ্রত্যাশিত হঠাৎ করে বিজয় আসছে এবং আমরাও মোটামুটি অপ্রস্তুত এবং কি করতে হবে তখন বিজয়ের আনন্দে আমরা এতই মাতোয়ারা যে গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা করতে পারিনি এবং তারপর থেকে আমার মনে হচ্ছিল যে আরে এই কাজটা তো হলো না এই তারপরে ধানমন্ডি বত্রিশ নাম্বারে দেখা গেল যে সাগর রুনির ছেলে যে এটা পরিষ্কার করছে মানে সেটাকে ঘিরে আর একটা আবার সেটাকে ঘুরে দাঁড়াবে এটা নিয়ে আমি কিন্তু সবাই নিশ্চয়ই লক্ষ্য করছেন কনসিস্টেন্টলি আমি বলছি ধানমন্ডি বত্রিশ নাম্বারকে ঘুরাই দিতে হবে হ্যাঁ ইভেন আমার দুই এপিসোড আগেও আমি বলছি যে ধানমন্ডি বত্রিশ নাম্বারকে ঘুরাই দিতে হবে বুলডোনাল শব্দটা আমি ক্যাটাগরি বলছি আমি তো ইঞ্জিনিয়ার না আমি তো জানি না আজকে আমাকে বলতেছে ইঞ্জিনিয়াররা যে দাদা এটা বুলডোজার না এটা লাগবে এবং যখন বুলডোজারের কথা বলছি তখন অসংখ্য মানুষজন আমার কাছে ইয়ে করছে এবং আমি নাম বলতেছি না কিন্তু একজন ভদ্রলোক সরকারি একজন ইঞ্জিনিয়ার যিনি বুলডোজার এক্স সাপ্লাই দিচ্ছেন আরকি বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে আরো আসবে এখন এসছে আরো আসবে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এবং এই আমি আমি কিন্তু সত্যিকার অর্থে আমি বলি আমি কিন্তু কল্পনা করিনি যে বত্রিশ নম্বর আমরা গুড়ায় দিতে পারবো আমি এটা মনে করিনি আমার মনে হয় যে কেউই বোধহয় মনে করেনি কারণ এটা সেই দিন করা যায়নি সেদিন করা গেলে হয়তো পাঁচই আগস্ট করে পাঁচই আগস্টের ছয় মাস পরে এটা আবার আমরা করতে পারবো হ্যাঁ যে এখানে আমরা অনেক বিভক্ত হয়ে গেছি আমাদের শক্তি আমরা মনে করছি যে আমাদের শক্তি কমে গেছে জনগণের ঐক্য আওয়ামী লীগ ফিরে আসছে তার একটা শক্তি নিয়ে সরকারের প্রতি অনেক বিরূপ আহ বিতৃষ্ণা এটাও জন্ম নিয়েছে তাদের অদক্ষতা আমাদেরকে ক্ষুব্ধ করছে এরকম একটা সময় আমরা এটা করতে পারবো এটা আমি কিন্তু কল্পনা করি কিন্তু আজকে একটা অসম্ভব একটা বিষয় ঘটে গেল যেটা যেটার সিগনিফিকেন্স মারাত্মক সেটা সিগনিফিকেন্স হচ্ছে বিপ্লবের আগুন এটা নেবে বিপ্লব এখনো জিন্দা আছে এবং আমাদের ক্ষত শুকায়নি এবং আমাদের ঐক্যের যেটা শীর্ষ বিন্দু ফ্যাসিবাদের বিরুদ্ধে সেখানে আমরা সবাই এক সবাই আমাদের আমাদের পথ পরের পথটা হয়তো ভিন্ন হতে পারে কিন্তু ফ্যাসিবাদ যে বাংলাদেশে ফিরবে না আমরা ফ্যাসিবাদের আমরা কোনো চিহ্ন রাখব না সে ব্যাপারে গোটা জাতি পুরো জাতি আবার একমত শুধু কিন্তু আরেকটা জন শুধু কিন্তু ঢাকায় হয়েছে তা না খুলনায়ে হয়েছে এবং বিভিন্ন জায়গায় হচ্ছে আরকি আমি বলছি যে আজকে দাদা আপনার সাউন্ডে একটু সমস্যা হচ্ছে সাউন্ড অনেক লো হয়ে গেছে হঠাৎ করে

যে কি কি অবস্থা মনে করছেন এই যে এই যে ছাত্র জনতা যে ঠান্ডা হয়ে যায়নি তাদের মধ্যে যে যে বিপ্লবের ঠিক ঠিক মাসের মাসের মাথায় মাথায় দেখলাম না আপনার প্রথম ইয়েটা বলে নেই যে আপনি শুরু করেছেন যে বত্রিশ নাম্বার একটা ঐতিহাসিক ইয়ে এটা পরিষ্কার করা দরকার যে ইন সেন্স এটা কি নেগেটিভ না পজিটিভ সেন্স এই বত্রিশ নাম্বার হচ্ছে সেই জায়গা যেখানে বসে পাকশাল তৈরি করা হয়েছে এই সেই জায়গা যেখানে সারা বাংলাদেশ যখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে সেখানে পাকিস্তানি সেনাবাহিনীর একটা একটা কি বলবো যে একটা খুব নিরাপদ আশ্রয়স্থল ছিল হচ্ছে বত্রিশ নাম্বার এখানে কেউ যেতে পারতো না এটা সবাই জানতো শেখ মুজিবের বাড়ি তখন তো শেখ মুজিব বঙ্গবন্ধু ছিল তো বঙ্গবন্ধুর বাড়ি

হলি ফ্যামিলি হলি ফ্যামিলি হলি ফ্যামিলি হাসপাতাল নিয়ে তাকে সেনাবাহিনীর পাহাড়ায় তার জন্ম হয়েছে এই ৩২ নাম্বার থেকে হেলিকপ্টার নিয়ে যেয়ে তারপরে শেখ মুজিবের বাবা তখন টঙ্গীপাড়াতে আহ অসুস্থ হয় তাকে হেলিকপ্টার এনে ঢাকায় পিজিআর হাসপাতালে আহ আপনার চিকিৎসা দেওয়া হয়েছে সো এটা এই বাংলাদেশের মানুষের জন্য কখনো কোনো কাজ বয়ে আনে নাই রক্ষী বাহিনী থেকে শুরু করে সবকিছু সদর দপ্তর হিসাবে কাজ করেছে এটা বাংলাদেশের ফেসিবাদের একটা সিম্পটম হচ্ছে ৩২ নাম্বার যে কারণে এটার ঐতিহাসিক আসলে মির্জাপুরের যেমন ঐতিহাসিক আলোচনা আছে এটা নিয়ে সেই আলোচনা এটার পজিটিভ আমি আমি एक्चुअली ইলিয়াস দনের এই বিষয়গুলো তো আমিও জানি जस्ट মানে ওভারঅল আমি বলছিলামকে না আমি আমি জনগণের জনগণের সাথে কারণ স্পেশালি স্পেশাল কোনো অনুকম্পা থেকে বলা হচ্ছে না বলছে একটা ঐতিহাসিক ভবন মানে এই সব কর্মকাণ্ড এখানেই সংগঠিত হয়েছে আজকে আজকে আমাদের একজন বুদ্ধিজীবী আছে যিনি ভিডিও এডিটর এডিটর থেকে সাংবাদিক হয়েছে আমরা টেলিভিশনটার নাম বলতেছেন এটার এটার সাথে আমাদের অনেক আবেগ অনুভূতি জড়িয়ে আছে সেই টেলিভিশন কর্তৃপক্ষকে বলবো উইদিন 24 আওয়ার্স এর মধ্যে তাদের একজন ভিডিও এডিটর কাম সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না তাকে খুব দ্রুত টেলিভিশন থেকে সরাতে হবে এটা যদি না সরে না হয় তাহলে আমরা ওপেনে কথা বলতে বাধ্য হব এটা নিয়ে যারাই কথা বলছে সেই মানুষগুলোর চেহারা আমরা চিনি তারা সরাসরি আমيليকের লোক এখন সুশীল একটা ভাব ধরে এটার পক্ষে কথা বলার চেষ্টা করছে দ্বিতীয় কথাটা হচ্ছে যে আপনি ছাত্র জনতার যে কথাটা বলেছেন অবশ্যই ছাত্র জনতা এখানে মাঠে নেমে এসেছে কিন্তু আমি খুবই খুশি হতাম যে আমরা প্যারিসে বসে কিংবা নিউ ইয়র্কে বসে এইটার বিভিন্ন ধরনের কারা কি করবে কি হবে আজকে বত্রিশ নাম্বারে এই যে কানেকশনগুলো গুলো করাচ্ছি সেটা মনে হয় ছাত্রদের যে নেতারা এখন সরকারের পার্ট তাদের কাছ থেকে আসলে আরো ভালো হতো আমি তাদের প্রতি সম্মান রেখে বলছি ছাত্ররা এটা বোঝা উচিত যে মানুষ আসলে কি চায় সেটা বুঝতে মনে হয় একটু সমস্যা হচ্ছে তারা তাদের মধ্যে অন্তত একজন প্রতিনিধি যদি আজকে লিড দিত এটা আমাদের এখানে চোখে দেখতে আরো বেশি আমাদের ভাল এটা আইসমুদিং মনে হতো আইসুদিং হতো কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ এবং ইন্ডিয়া এই দুইটার ব্যাপারে জিরো টলারেন্স সেটা তারা আজকে বুঝিয়ে দিয়েছে কিন্তু ছাত্ররা আমার মনে হয়েছে যে তারা মনে হয় একটা রাজনৈতিক দল গঠন করতে চায় তারাও বিএনপি জামাত আওয়ামী লীগের মতো এরকম তথাকথিত মানে রাজনীতির যে ধারা আমাদের দেশে চলছে সেই ধারায় গা ভাসিয়ে একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে সেখান থেকে আমি মনে করি যে ছাত্রদের আজকের এই দৃশ্যটা দেখে অন্তত বোঝা উচিত যে আমরা বাংলাদেশের মানুষ কি চায় এবং ছাত্রদের কাছে আমরা সেই জিনিসটাই নেতৃত্ব দেওয়ার প্রত্যাশা করি যেটা বাংলাদেশের মানুষ চায় তো আমার বিশ্বাস তাদের অবশ্যই ছাত্রদের এই এই যে ৩২ নাম্বার গুড়িয়ে দেওয়ার সাথে ছাত্রদেরও নেতাদের সাথে দু একজনের সাথে কথা হয়েছে তারাও এটার সাথে একমত এবং তারা এটার সাথে একাত্মতা ঘোষণা করেছে কিন্তু আমার মনে হয় সামনে থেকে নেতৃত্বটা দিলে আরো বেশি ভাল লাগতো আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি আমি এক করি একটা বিষয় এক করি আপনি দেখেছেন যেটি আমরা বলতে চাচ্ছি যে আমরা গত ছয় মাসে কিন্তু আমরা দেখছি যে সরকারের ভেতরের একটা অংশ আমাদের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগকে ঘিরে এক ধরনের অনুকম্পা এক ধরনের ভালোবাসা এক ধরনের গণতন্ত্রের কথা আমরা রাজনৈতিক রাজনৈতিক দল দল কিভাবে নিষিদ্ধ করি ওরে গেছি আমরা জাস্ট ভুলে গেছি যে আমাদের উপর কি পরিমান মানে জুলুম চালানো হয়েছিল কি পরিমাণ অত্যাচার চালানো হয়েছিল তো এই ঘটনাটা তো একটা আবাদ প্রমাণ করলো আর সুযোগ দিল কিন্তু যে আওয়ামী লীগের সহযোগী যারা আওয়ামী লীগের লেসপেন্সার বুদ্ধিজীবী সুশীল সমাজ রাজনীতিবিদ এদের বিরুদ্ধে আমাদেরকে অবস্থান নেয়ার এদেরকে চিহ্নিত করার আপনি কি মনে করেন না একটা জিনিস দেখেন এই এই যে একুশে বইমেলা বইমেলাতে একটা ডাস্টবিন বানানো হয়েছে শেখ হাসিনার ছবি দিয়ে ওরে তো পাবলিক টয়লেট পর্যন্ত বানানো দরকার ওরে ওর ছবির উপরে মানুষের মানে মলমূত্র ত্যাগ করা উচিত ও এর চাই জঘন্য এইটারও মানে আসলে ইয়ে না ও এটারও মানে যোগ্য না এর চাই তো জঘন্য জায়গায় ওকে রাখা উচিত কিন্তু সেটা নিয়েও আপনি দেখেন বাংলাদেশের মেন স্ট্রিমের পত্রিকা পর্যন্ত যে এই বইমেলা হচ্ছে খুব পবিত্র জায়গা এখানে শফিকের মতো একজন মানুষ সে কিভাবে এটা করলো এই এই ন্যারেটিভ কিন্তু দাঁড় করিয়ে তারা কিন্তু মানে বইমেলাটাকে খুব বেশি ই করার চেষ্টা করছে না তারা শেখ চেষ্টা করছে শেখ হাসিনাকে নিয়ে যাতে আর কোন ধরনের এই কাজ না হয় এটা চেষ্টা যাচ্ছে। আমি আগে মিসেস পাশার সাথে কথা হচ্ছিল যে পাশা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের একজন সূর্য সন্তান এই এই বাংলাদেশের অত্যন্ত অকুতভয় সাহসী একজন মুক্তিযোদ্ধা তিনি আমাকে বলছিলেন ধন্যবাদ দেওয়ার জন্য ফোন করেছেন তো তখন তিনি বলছিলেন যে দেখেন ইলিয়াস দেখো আমার মেয়েটাকে ওরা মেরে ফেলেছে আমি এই মেয়েটাকে নিয়েই বেঁচেছিলাম বলে তিনি কান্না করছিলেন খুব কষ্ট হচ্ছিল কনক ভাই ধরেন আমরা এই পনেরোই আগস্টের ঘটনাকে নিয়ে শেখ হাসিনাকে এই সারা জীবন এই এক ঘটনা দিয়ে কিন্তু যদি নাকি ধরেন আমি যদি ওই পনেরোই আগস্টের ওই জায়গায় থাকতাম আমি মনে করি শেখ মুজিবের বিচার হওয়া দরকার ছিল বাংলাদেশের মানুষ জানা দরকার ছিল যে শেখ মুজিব কি কি অপরাধ করেছে এই এতগুলো মানুষ মেরে কিন্তু তাদের প্রতি একটা সহানুভূতি তৈরি করেছে এই সহানুভূতি নিয়েই চলছে কিন্তু এই যে আমরা তাদের প্রতি সহানুভূতিশীল সারা বাংলাদেশে তারা কত মানুষের সন্তান বলেন আপনি পাশার স্ত্রী কি করেছিল পাশার মেয়ে কি করেছিল তাকে ট্রাকের নিচে চাপা দিয়ে তারপরে মেরেছে এটা মানুষের সামনে বলতেও পারে নাই বজল হুদা তাকে মৃত্যুর পরে তাকে জবাই করা হয়েছে তাকে মানে জবাই করে হত্যা করা হয়েছে মানে এত মারার তো দরকার নাই শেখ হাসিনা কি করতে পারে সেটা আমরা বহু ইতিহাস জানি সব আপনার ঘুরে বেড়াচ্ছে শেখ হাসিনা দেখেন হেলিকপ্টার থেকে গুলি করার জন্য যে নির্দেশ দিচ্ছেন সরাসরি শেখ হাসিনা এই যে ছোট বাচ্চাটা মারা গেল সেটার জন্য তো শেখ হাসিনা দায়ী অতএব আমরা এই যে এই অল্পতে খুব কি বলে যে তুষ্ট হয়ে যায় এবং অল্পতে সব অতীত ভুলে যায় এটার কারণে আমাদেরকে এই অতীতে বহু মূল্য দিতে হয়েছে এবং ভবিষ্যতে মূল্য দিতে হবে সো ওই জায়গাগুলো যেন না হয় আবার যেন আওয়ামী লীগ এবং ইন্ডিয়া এই দুইটা জায়গাতে যেন আমরা সবাই একমত থাকি এবং এই যে ছাত্রদের ভেতরে যে বিভাজন তৈরি করার চেষ্টা করা হয়েছে আপনি যে কথাগুলো বলছিলেন যে ছাত্রদের ভেতরে এক নাই ছাত্রদের ভেতরে আরে ভাই পৃথিবীর ভেতরে মানুষ একটা খুবই এদের সহজাত একটা স্বভাবসুলভ একটা ই বৈশিষ্ট্য হচ্ছে যে মানুষের ভেতরে নানান বিষয় নিয়ে মত পার্থক্য থাকবে বিএনপির ভেতরে থাকবে জামাতের ভেতর বিশাল বড় বড় রাজনৈতিক দল তাদের দলের ভেতরেই সমস্যা দুইটা দল প্যারালালে চলতে গেলে তো তাদের মধ্যে অনেক সমস্যা থাকবে সো সেই জায়গাটাতে আপনি একটা আপনি একটা জিনিস চিন্তা করেন যে এই ছাত্রদের ভেতরে কিছু বিষয় নিয়ে মত থাকার কারণে তাদেরকে বলা হচ্ছে তাদের ঐক্য ভেঙে গিয়েছে সো এই ঐক্যগুলো যে ভেঙে জানে সেটার একটা নিদর্শন এটা এবং ছাত্রদেরও চিন্তা করা উচিত যে তারা এখনো কি করবে আমরা এখনো ছাত্রদের প্রতি সম্মান রেখে কথা বলছি তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল পাঁচই আগস্ট তারা যেটা করে দেখিয়েছে এটার জন্য তারা ভবিষ্যতেও যদি ছোটোখাটো কোনো ভুল করেও থাকে ইভেন কি ব্যক্তিগতভাবেও যদি আক্রমণ করে থাকে আমাদেরকে আমি অন্তত আমার জায়গাটা পরিষ্কার করি আমি ছাত্রদের প্রতি যথেষ্ট সম্মান সম্মান দেখাব এবং তাদের প্রতি সেই সম্মান রেখেই বলছি যে আজকের ঘটনায় তাদের আমার মনে হয় এই চিন্তা করা উচিত যে আসলে তারা কি করবে আওয়ামী লীগের ব্যাপারে যত বেশি তারা আপনি দেখেন আজকে সারা বাংলাদেশ এক হয়ে গিয়েছে সারা বাংলাদেশের মানুষ আজকে সোশ্যাল মিডিয়াতে দেখেন কেউ এটার বিরুদ্ধে নাই শুধু কতিপয় সুশীল ছাড়া এর বাইরে সাধারণত মানুষকে আপনি দেখবেন না যে ছোট একটা মিছিল আর আরেকটা জিনিস কনক ভাই বলে রাখি আপনি আমি পরে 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 বলি যদি আপনি বলেন না আমি বলছিলাম যে ধরেন আমাদের এই যে সংবাদ মাধ্যমগুলো আছে পত্রিকা বলেন মিডিয়া বলেন এই টেলিভিশন বলেন এরাও কিন্তু খুব মানে এগুলো আসলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তারা একটা নিরপেক্ষ অবস্থানে তারা কিন্তু খুব কৌশলে মানে হাসিনা আওয়ামী লীগের পক্ষে কাজ করছে বিভক্তি ধরিয়ে দেওয়ার কাজ করছে এক ধরনের মানে ধরেন যে এই হাসিনা ফিরে আসবে এই ব্যাপারটা কিন্তু তারাই করছে নানাভাবে এবং যেটা আমি মনে করি যে সকল সমস্যার মূল মানে আপনি যদি দেখেন যে যে হাসিনা আজকে টেলিফোনে বক্তব্য দিল কোনো অনুকম্পা নাই কোনো অনুশোচনা নাই এর এর মধ্যে আপনি দেখেছেন যে সে অমুকের হাত ভাঙে দাও অমুকের বাড়ি পড়ায় দাও ওদের বাড়ি ঘর আমাদের বাড়িঘর আছে ওদের বাড়ি ঘর নাই যত রকমের কথা সে ক্ষমতায় থাকতে যেমন অবৈধ চেয়ারে বসে সে যেমন বলছিল যে আগুনে ফেলে দাও এদেরকে যারা আগুন জ্বালাইছে তাদেরকে আগুনে পড়ায় দাও আগুনের মধ্যে ফেলে দাও এখনো কিন্তু সে সেইম টোনে কথা বলতেছে এত হত্যাকাণ্ডের পরেও এখনো সে ঠিকানা ঠিকানা কার কোথায় পরিবারের লোকজন আছে তাদেরকে পর্যন্ত ই করে আমরা আজ পর্যন্ত বলি নাই যে কারোর অন্যায়ের জন্য তার পরিবারের মানুষকে যদিও আমাদের পরিবার আপনার নিজের বোন জেল খেটেছে আমার পরিবারের লোকজনের উপরে নানান ভাবে টর্চার করা হয়েছে কিন্তু আমরা আজ পর্যন্ত বলি নাই যে কারোর অন্যায়ের জন্য কারোর পরিবারের উপরে হামলা করা হোক তিনি কিন্তু এখনো বলছেন কোন জজের কোন এই সমন্বয়কের পরিবারের কে কোথায় আছে এগুলো লিখে রাখতে এগুলো সব হিসাব নেওয়া হবে তো আপনি কি মনে করেন এই যে ধরেন এখন আমাদের রাজনৈতিক দল বিশেষ করে প্রধান রাজনৈতিক দলগুলো বিএনপি জামাত তাদের আসলে আমার মনে হয় যে তাদের ভাবনাটা আবার মানে রিথিংকিং করার একটা সুযোগ আসছে আর কি তারা যারা তারা যেভাবে ভাবছিলেন আপনি কি মনে করেন আপনাকে তা তো অবশ্যই আমি ধরেন সমস্যাটা হয় কি বাংলাদেশের মানুষের ভেতরে একটা চরম আকারে প্রতিযোগিতা কাজ করে এই প্রতিযোগিতাটা তারা অনেক সময় অসুস্থ ক্ষেত্র প্র্যাকটিস করার চেষ্টা করে যেমন আমাকে নিয়ে ধরেন আমাকে যদি আমি একটা জামাতের ব্যাপারে একটা কথা বলি তখন আমাকে বানানো হয় আমি বিএনপিপন্থী আবার বিএনপির ব্যাপারে একটা কথা বললে আমাদেরকে বানানো হয় জামাতপন্থী আমি জামাতপন্থীও না বিএনপিপন্থীও না আমি আবার যদি জিজ্ঞেস করেন যে আমি কোনপন্থী বলতেই হবে তাহলে আমি জামাত বিএনপিপন্থী কারণ আমরা এক জায়গায় আমরা মানে ঠিক আছি সেটা হচ্ছে আওয়ামী লীগকে কোনো ছাড় দেওয়া হবে না আওয়ামী লীগকে যেই দল যত বেশি ছাড় দিবে আমি সেই দল থেকে তত বেশি দূরত্ব বজায় রাখবো সো এই জায়গাটাতে ঠিক থাকতে হবে আজকে যদি নাকি জামায়াত এবং বিএনপির ভেতরে এই ধরনের কোন চুক্তি হয় যে তাদের একটা রাজনৈতিক অ্যালায়েন্স থাকবে তাদের একটা রাজনৈতিক বলয় থাকবে এই দুই বলয়ের তারা বিভক্ত হোক বিভক্ত হয়ে বলুক যে আমরা পাঁচ বছর পাঁচ বছর করে আমরা আমরা ক্ষমতায় থাকব। আমার কোনো কোনো সমস্যা নাই থাকেন কিন্তু আওয়ামী লীগ এটা এই দেশের কোন রাজনৈতিক দল নাই এটা ভারতের একটা রাজনৈতিক দল এবং ভারত তাদের সব ধরনের বুদ্ধি পরামর্শ নিয়ন্ত্রণ সবকিছু তাদের হাতে সো আমি তাদেরকে বাংলাদেশের কোন রাজনৈতিক দল মনে করি না ভারত মনে করে যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন তারাই ক্ষমতায় আছে এবং এটা সেই একাত্তর থেকে পঁচাত্তর এটাই হয়েছে এবং এই দুই থেকে আজ পর্যন্ত সেটাই হয়েছে বিডিআর হত্যাকাণ্ড দিয়ে শুরু হয়েছে এখন পর্যন্ত সেটা চলছে অতএব বিএনপি এবং জামায়াত যতই চেষ্টা করুক যে তারা ইয়ের সাথে আপনার ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখবে আমি এই জিনিসটা কোনোভাবে বুঝি না যে কালকে জামাত ইসলামের আমিরের একটা বক্তব্য একটা পত্রিকাতে দেখলাম আমি জানি না সত্য কি মিথ্যা কেন তিনি বলেছেন যে তারা কখনোই ভারত বিরোধী না আরে ভাই ভারত বিরোধী বললে সমস্যাটা কোথায় এই এই দেশে মানুষের ভিতর একটা ভীতি তৈরি করে দেওয়া হয়েছে যে ভারত বিরোধী ভারতকে সরাসরি যদি ই করা হয় তাহলে ভারত আর ক্ষমতায় আসতে দিবে না ভারত দেশের ক্ষমতার কন্ট্রোল করে না পাঁচ জানুয়ারি ভারত ঠেকাইতে পারেনি সো এরকম অনেক নির্বাচন হয়েছে একানব্বইতে তো ভারত কখনোই শেখা খালদা জিয়াকে ক্ষমতায় আনতে চায়নি এই দেশে জনগণ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করেছে যে কারা ক্ষমতায় আসবে সো সামনে কেন পারবো না আমার মনে হয় এই এই যে একটা জুজুর ভয় যে ভারত আপনি পঁচিশে ফেব্রুয়ারির ঘটনায় এই যে পিলখানা হত্যাকাণ্ড ভারত নাকি আমাদের উপরে অ্যাটাক করবে এই জন্য সেনাবাহিনী অনেক অফিসারের সাথে কথা বলে এটা শুনলাম বললাম এত সহজ যে ভারত বাংলাদেশ দখল করে নিবে ওরা ওই পাশে সেনাবাহিনী উপস্থিত ছিল মানে প্রস্তুত ছিল এই এই জিনিসগুলো করা হতে রাজনৈতিক দল দুইটা জামাত এবং বিএনপি তাদের কাছে অনুরোধ যে আপনারা এই ভীতি থেকে বের হয়ে আসেন আপনারা যত চেষ্টাই করেন ভারতকে কখনো তার পছন্দের এক নম্বর তালিকায় পারবেন না ভারতের সবসময় লীগ ছিল আছে সারা জীবন থাকবে ওই তালিকায় আপনি বিএনপি আর জামাত যত প্রতিযোগিতায় করেন ওই জায়গায় আপনারা যেতে পারবেন না কিন্তু ইলিয়াস ধরেন আমাদের প্রশাসনে এখনো আওয়ামী লীগের অনুসারী সবাই বসা আমাদের সেনাবাহিনীর ভিতরে মানে অন্তত পনেরো থেকে বিশ জনের মানে মতো একেবারে হাসিনার অনুসারী যারা এখনো হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছে নির্বিড় তারা বসা এবং আজকে তো ধরেন আমি অবাক হইলাম যে যখন বত্রিশ নাম্বারে দেখলাম যে সেনাবাহিনী যে এরা আমার মনে হয় এটা একটা তদন্ত হওয়া উচিত যে কে পাঠালো কার নির্দেশে গেল কি ভূমিকা আমাদেরকে একটু দেখা হচ্ছে আপনি কি মনে করেন অবশ্যই এটা সেনাবাহিনী যে এখন পর্যন্ত আপনার মানে আওয়ামী লীগের হয়ে কাজ করছে এর আমি আপনাকে কয়েকটা জিনিস বলি আলেমদের মুক্তির ব্যাপার আমার আজকে ওইটা নিয়ে একটা লাইভ করার কথা গতকালকে কথা ছিল আমি লাইভটা করতে পারি নাই আমার কিছু সমস্যা হচ্ছিল আজকে সেই লাইভটা করার কথা ছিল তো সকালে ঘুম থেকে উঠাতে দেখি ঈদ মোবারক যে কারণে ওই লাইভটা আমি বললাম হুজুরদেরকে যে হুজুর আমরা আজকে এটা করলে এই ইস্যুটা আসলে গুরুত্বপূর্ণ ইস্যু সো আপনার ওই ইস্যুটা আটকায় যাবে তো আমরা আগামী কালকে ওই বিষয়টা নিয়ে কথা বলবো এই আপনার এমনিতে তো এখন পর্যন্ত বিচারকদের ভেতরে আওয়ামী লীগের এই লোকজন আছেই আইন মন্ত্রণালয় এখনো পুরোপুরি একদম আইন মন্ত্রণালয় মন্ত্রণালয় বেশিরভাগই সচিব আমলা এগুলো তো সবই এখনো আওয়ামী লীগের সে তারা বসে আছে তার উপরে কিছু কিছু বিচারক মামলার আপনার ই দিচ্ছে জামিন দিচ্ছে এই আলেমদেরকে দেখেন সেই উদিচি একুশে আগস্ট দশ ট্রাক সব তো এই আওয়ামী লীগের এই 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 ইন্ডিয়ার যে বুঝতে বর্তমান সরকারের আর কত বছর সময় লাগবে তাদের তো উচিত ছিল যে পরের দিনে মামলাগুলো সব বাতিল করে দেয় এবং যদি মনে করে যে কোনো ঘটনা নিয়ে তাদের কোনো তদন্ত করা উচিত তাহলে তারা সেদিনে তদন্ত করুক আমার মনে হচ্ছে বর্তমান সরকার থেকে শুরু করে সেনাবাহিনী আমলা রাজনৈতিক দল সবার একটা জায়গাতে তারা ছাড় দিচ্ছে শেখ হাসিনাকে সেটা হচ্ছে বিডিআর আর আলেম এই দুইজনাদের বিরুদ্ধে যে মামলাগুলো আছে সেই মামলাগুলোতে তারা কোনোভাবেই শেখ হাসিনাকে ওভারটেক করতে চায় না মানে শেখ হাসিনা যা করেছিল সেটাই মনে হচ্ছে করছে তো ওইখানে গিয়ে আপনার যখন তাদেরকে ছাড়া হচ্ছে আপনি জানেন আপনি এই যে জেলে ছিলেন প্রায় নয় মাস এই আদালতে যখন আদেশটা হয় হওয়ার পরে সেটা আবার ফের জেল কর্তৃপক্ষের কাছে সেটা আসতে হয় এই যে আসার মাঝখানে যে সময়টা এখানে আপনি বের হওয়ার সময় দেখেছেন যে সেখানে ডিজিএফ এর লোকজন এন লোকজন সব গোয়েন্দা সংস্থার লোকজন থাকে এবং তাদের ক্লিয়ারেন্স বাইরে এটা করা যায় না তারা সেটা করতে দিচ্ছে না তারা সেটা ডিলে করছে তিন দিন চার দিন তাদের আদালতের কপি যেতে সময় লাগছে এই জিনিসগুলোতে তারা বাধা দিচ্ছে অতএব ডিজিএফআই তে এখন পর্যন্ত এই সব আওয়ামী লীগের লোকজন আমরা এই তালিকা যে আমাদের কাছে আছে এটা আপনাদের বোঝার জন্য আপনাদের সাইন্টিস্ট হওয়ার দরকার নাই আপনারা কারা কারা আছেন আপনারা এখন খুব বেশি বিশাল ক্ষমতাশালী আছেন এই থাকতে পারবেন আজকের ঘটনা দিয়ে চিন্তা করেন আপনারা কিন্তু কোনো কিছুই আটকাইতে পারবেন আর যদি মনে করেন এখন সেনা শাসন দিয়ে কিছু করে ফেলবেন ওইটাও আপনাদের পক্ষে সম্ভব না দেশের মানুষ ওই জায়গাতে নাই আসলে তো এই আজকের ঘটনায় যারা বুলডেজার ইয়ে করেছেন আটকেছেন এবং বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা মিলে নানান ধরনের গোয়েন্দা তৎপরতা করে তারপর সরকারকে বেকায়দায় ফেলে আবার শেখ হাসিনাকে আনার জন্য পায় তারা করছেন স্বপ্ন দেখছেন এই দিবার স্বপ্ন থেকে সে সেনাবাহিনীকে বের হয়ে আসতে হবে কারণ আমার মনে হয় না যে সেনাবাহিনী আজকে যদি চাইতো তাইলেও এইখানে সেনাবাহিনী না সেনাবাহিনীর ধরো দশ থেকে পনেরো জন অফিসার বা সর্বোচ্চ বিশ জন না ভাই আপনি এটা বলবেন কিভাবে ওয়াকার নিজে ওয়াকারের নিজের ঘরের মধ্যে এখন পর্যন্ত শেখ মুজিবের ছবি আপনি সেনাবাহিনীকে বাঁচায় বলবেন সেনা প্রধান যদি এটা হয় আমরা সেনাবাহিনীকে বলবো কিভাবে যে আসলে একদম পুরো সেনাবাহিনীকে ধরে কথা করে সবাইকে কথা বলি আমরা এটা জানি যে এখনো সেনাবাহিনীর অনেক ভালো মানুষ আছেন কিন্তু আমি তাদেরকে বলবো যে দেখেন আপনারা আপনাদের সেনা প্রধানকে বুঝান এবং এই যে ডিজিএফআই প্রধান থেকে শুরু করে যারা যারা ডিজিএফআই তে ঝামেলা করছে তাদের আমার মনে হয় মানে এই পরামর্শটুকু দেওয়া উচিত যে মানুষ ওই ইয়ের মধ্যে আসলে এখন নাই সেনাবাহিনীকে ঠিক হইতে হবে চোদ্দ নির্বাচন নয় নির্বা আটের নির্বাচন থেকে শুরু করে সেনাবাহিনী যেসব ঘটনাগুলো ঘটিয়েছে সেগুলো এই দেশে আর ঘটতে দিবে না বাংলাদেশের মানুষ এবং কিছু কিছু ধরো আমরা দেখছি যে অবসরপ্রাপ্ত অনেকে নানা রকমের স্ট্যাটাস দিচ্ছে এখন ধরো ইকবাল ইকবাল করিম ভুইয়া ১৪ সালে তার ভূমিকা কি ছিল চোদ্দ নির্বাচনের কি ভূমিকা ছিল তারপরে এরশাদকে নির্বাচনে আনতে কে বাধ্য করছিল উনি আবার ধরেন ওনার অপরাধ সব আড়াল করে এখন মহান সাজার চেষ্টা করতেছে ভাই খালেদা বাড়িটা বাড়ি থেকে বের করেছে কার সময় ইকবাল করিম ভুইয়ার পাওয়ার প্ল্যান্ট ছিল দুইটা অথবা তিনটা পাওয়ার প্ল্যান্ট ছিল পাওয়ার প্ল্যান্ট কারা পেয়েছে শেখ হাসিনার কাছ থেকে ইকবাল করিম ভুইয়া সম্ভবত তখন আর্মি চিফ ছিল না সম্ভবত উনি তো সেনাবাহিনী জেনারেল তখন

অনেক রকমের অসন্তোষ তৈরি করা করছে আপনি তো জানেন তো এই জায়গাটা আমাদেরকে অ্যাডজাস্ট করা দরকার সরকারের আর একটু কঠোর হওয়া দরকার বলে মনে করি আপনি আপনার কাছে কি তথ্য আছে আমার আমার মনে হয় আমি যতটুকু জানি আমি কালকেও এটা নিশ্চিত হচ্ছিলাম শুধুমাত্র নারী তারা নিতে পারছে না নারীদের মানে রিকুইজিশন আছে কিন্তু নারী রেটা এলাও করছে না এখন পর্যন্ত এই ছাড়া তারা মদ থেকে শুরু করে সবকিছুই পাচ্ছে ভেতরে তো এই জেলখানার ভেতরে নিয়ে যদি তাদেরকে এভাবে আরাম আয়স করতে দেওয়া হয় এবং হত্যা মামলার যেসব আসামিরা আছে তাদেরকে সবাইকে ধরাও হচ্ছে না এই জায়গায় একটা মনে হচ্ছে সরকারের শৈথিল্যতা কাজ করছে এই জায়গাগুলো তো অবশ্যই আমার মনে হয় ওই যে যেটা বললাম শুরুতেই যে ছাত্রদের আহ আরো বেশি তৎপর হওয়া উচিত এবং ছাত্রদের বোঝা উচিত যে এই জায়গাগুলোই তাদের মূল পুঁজি ছাত্ররা যদি মনে করে যে কয়েক হাজার কোটি টাকা ইনকাম করে নিয়ে তারপরে তারা বিশাল আকারে কিছু করে ফেলবে ওটা দিয়ে শুধু একটা কাজই করতে পারবে এই সরকার অন্য একটা সরকারের কাছে নির্বাচন দিবে নির্বাচন দিয়ে আসিফ নজরুলের মতো বউ বাচ্চা নিয়ে তারপরে সব আমেরিকায় টামেরিকায় চলে যাবে সেখানে গিয়ে সারা জীবন বসে খাইতে পারবে এটা সত্যি কথা কিন্তু যদি মনে করে যে না আসলে রাজনীতি করতে চায় দেশের মানুষের পাশে থেকে কিছু করতে চায় দেশে থাকতে চায় তাহলে তাদের দেশের মানুষের টোনেই কথা বলতে হবে দাদা আপনাকে প্রক্সি দিতে যায় আমার অনেক কথা বলতে হয়েছে এবার আপনি বল আপনাকে ধন্যবাদ আপনি জয়েন করছেন দাদা সর্বশেষ আপডেট কি বত্রিশ নম্বরে আল্লাহ ভাঙা ভাঙি চলতেছে ভাঙা ভাঙি চলতেছে কয়েকটা জিনিস হচ্ছে ভিতরে আগুন লাগাই দিছে তো তো আগুন মধ্যে তো ভাঙা মুশকিল আর আরো অনেক বুলডোজার এবং চলে আসছে তো আর ভিতরে লোকজন অনেক ওদেরকে না সরাইলে ওগুলো জিনিসপত্র যদি ভেঙে আবার উপরে পড়ে তাহলে তো সমস্যা তো যাই হোক এই সব মিলে চলছে চিন্তার কোনো কারণ নাই সে রাত্রে সাফা হয়ে যাবে আরকি রাত্রের মধ্যে সাফা হয়ে যাবে আমরা কি করব ওই জায়গায় আমরা কি করব তো আমি তো একটা প্রস্তাব দিচ্ছি যে আহ ওইখানে দুই সালের পাঁচই মেতে যে সমস্ত শহীদ অম শাপলা চট্টোপাধ্যায় শহীদ হইছেন তাদের স্মৃতিতে একটা মসজিদ করা যায় কিনা আলেমদের সাথে কথা বলতে হবে আর কি কি করা যায় অনেকে বলছে স্মৃতিসৌধ করা অনেকে আবার বলছে যে দাদা আমার একটা আমার একটা খুব ভ্যালিড একটা পরামর্শ আছে এটা করলে এটা করলে এটা ঠিকই থাকে মসজিদ ওরা ভাঙে ফেলে মসজিদ হবে না আমি চাই একটা মন্দির হোক ওই জায়গায় তাহলে কাজ করুন মন্দির ভাঙলে তো আমরা বলবো যে যে মন্দির ভাঙতেছে আচ্ছা তাহলে এক কাজ করা যায় আচ্ছা কাজ করা যায় একটা শিব মন্দির করা যায় শিব মানে কেমন হয় ভালো মানে ওই হাসিনা যেভাবে চিন্তা করে আসলে এইভাবেই চিন্তা করতে হবে ওই যে দেখলেন না যে ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে হবে এটা আবার ছবি তুলতে হবে যেন ট্রাম্পের ছবির উপরে হামলা করছে এই জন্য মন্দির হইলে বলতে হবে এই দেখো ইন্ডিয়াতে বলতে হবে দেখো হাসিনা এখন মন্দির সেই মন্দির ভাঙা শুরু করছে তাহলে কি তাহলে কি তাহলে কি পিনাকি মন্দির হবে নাকি মন্দির না মানে পিনাকি মানে পিনাকি ভট্টা চিনছো না পিনাকি মানে তো শিব শিব মন্দির একটা করা যেতে পারে শিব মন্দির জয়যুক্ত হয়েছে দাদা এই যে আপনার আহ আহ আপনি যখন ছিলেন আমরা কয়েকটা প্রসঙ্গে কথা বলছিলাম এই প্রসঙ্গটা নিয়ে আমি শেষ করতে চাই আহ আরো বেশি লম্বা করতে চাই না যে ধরেন আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু ধরেন এখনো সেই দুই হাজার আটের আহ